আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আর নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করব, শীতকালে চলে এসেছে বেবিদের জন্য ফুল হাতা বেবি ফ্রক। তো এটা আমি কাটিং এবং সেলাই খুবই সহজে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনারা খুব সহজে কাটিং এবং সেলাই দুটোই শিখে যেতে পারবেন। খুব সহজ করে বুঝিয়ে দেবো। তো এখানে আমি কাপড় নিয়েছি, গজ কাপড় 2.5 মিটার। তো এই কাপড়টাই আমি কাটিং এবং সেলাই দুটোই দেখাবো। তো এখানে আমি চার পাটে কাপড়টা বিছিয়ে নিয়েছি। আমার এই পাশে পুরোটাই বন্ধ সাইড আছে, অপর পাশে এটা আছে খোলা সাইড। এখান থেকে আমি প্রথমে বডি পার্ট কাটিং করে নেব। তো আমি যেই মাপে কাটিং করব সেটা আমি 5 থেকে 6 বছর বাচ্চার জন্য তৈরি করব। ঝুলটা হবে, টোটাল ঝুল হবে 28 ইঞ্চি, কোমর হবে 22 ইঞ্চি, আর হাতা লম্বাটা করবো 15 ইঞ্চি, আর মোহরি গোলাই বা এখানকার গোলাইটা হয়ে যাবে আমার 7 ইঞ্চি। আমি এই মাপে কাটিং করব। তো এখান থেকে আমি এক সাইড থেকে, এখান থেকে আমি প্রথমে 10 ইঞ্চিতে কাপড়টা আমি কেটে নিচ্ছি। তারপর এখান থেকে আমি বডি পার্ট কাটিং করে নেবো। কাপড়টাকে আমি এই পার্ট থেকে বিছাবো, যদি আমার কাপড়টা এখান থেকে বাড়তি হবে সেই জন্য আমি এই পার্ট থেকে এরকম করে বিছিয়ে নিচ্ছি। তো এখানে আমি পুট নিয়ে নেব 5 ইঞ্চি। এখান থেকে আমি 5 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এখান থেকে আমি নিয়ে নেব হাফ ইঞ্চি, আমি পুট ডাউন করবো। এখান থেকে আমি 5 ইঞ্চি নিয়ে নেব। এখানে আমি গলার চওড়াটা নিয়ে নেবো 2 ইঞ্চি, পিছন গলার ডিপ নেবো 1 ইঞ্চি, সামনে গলার ডিপ নেবো আমি 2.5 ইঞ্চি। এখান থেকে পুট ডাউন করে দেবো। এখান থেকে এটা এভাবে সেভ করবো। এইখান থেকে আমি হাফ ইঞ্চি উপরে উঠিয়ে দাগ দেবো। তো এখানে হচ্ছে আমার 22.5 ইঞ্চি, তো এখানে আমি 5.5 ইঞ্চিতে দাগ দেবো। আমার কোমর যা আছে বা ছাতি যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে আমার যেটা আসবে আমাকে সেটাই নিতে হবে। আমার কোমর হচ্ছে 22, 4 দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে আমার 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চি দাগ দিলাম, 1 ইঞ্চি সেলাই মারছি। এই মাপে আমি এটা এখানে ওই মাপে এখানে 4 6 24, 1 ইঞ্চি সেলাই মারছি। এবার আমি দাগ বরাবর করে কাটিং করে নেব। এবার এখান থেকে আমি একটা পার্ট আলাদা করে নেব। আমি পিছন পার্টটা আলাদা করে রেখে নিচ্ছি। এবার আমি ভালো করে কাপড়টাকে আবারও সেট করে নিয়েছি। এবার এখান থেকে আমি সামনে গলার জন্য কাটিং করে নেব, আর এখানে আমি আর্মহোল কাটিং করব তালপাট।
এখানে আমার সামনে বোতাম হবে, সেই জন্য আমি এখানে ফ্রন্ট ওপেন, সেই জন্য আমি এটা কাটিং করে নিচ্ছি। তো আমার বডি পার্ট কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কাপড় যেটা বেরিয়েছে এটা আমি বাদ করবো না। এখান থেকে আমি সামনে যে এই কাপড়টা থেকে আমি সামনে বোতাম ঘর এবং বোতাম পট্টি করে নেব। এবার কাপড়টা আমি আবারও বিছিয়ে নেব। কাপড়টা এখানে আমার চার পাটে বিছানো আছে এরকম করে, এই যে এটা হচ্ছে এক পাট এক পাট, আর এটা ডবল ভাঁজে আছে। আমি চার পাটে বিছিয়ে রেখেছি কাপড়টা। তো এখানে আমার বডি, আমার মোট টোটাল ঝুল আছে 27 ইঞ্চি। আমি এখান থেকে বডি পার্ট 9 ইঞ্চি, এখানে হাফ ইঞ্চিতে একটা মার্কিং করবো। এখান থেকে আমার 9 ইঞ্চি চলে যাবে বাইরের দিকে। তারপর এখান থেকে আমি টোটাল ঝুলটা নেব। তো এখানে হচ্ছে আমার 27 ইঞ্চি এখানে আসছে। তো এখান থেকে আমি 5 ইঞ্চি মাইনাস করব, মানে আমি 22 ইঞ্চিতে এখানে আমি দাগ দিয়ে নেব। এখানে আমি 22 ইঞ্চিতে দাগ দিলাম, মানে টোটাল আমার কাপড়টা আসছে 13 ইঞ্চি। 13 ইঞ্চি আমি এরকম দুটো কাপড় আমি কাটিং করে নেব। সামনের পাট পিছন পাটের জন্য আমি দুটো কাটিং করে নিয়েছি। এবার আমি এখানে আরও তিনটা কাপড় কাটিং করব। নিচে তিনটাতে আমি ফ্রিল তৈরি করে নেব কুচি কুচি করে। কুচি দেওয়ার জন্য আমি এখানে 5 ইঞ্চি চওড়া করে তিনটা কাপড় আমি কেটে নেব। এখানে আমি তিনটা কাপড় কেটে নিয়েছি এরকম করে। আপনারা চাইলে চারটা পিসও করতে পারেন। আমি এখানে তিনটা নিচ্ছি। তারপরে এখানে আমি করে নেব হাতার জন্য কাপড় কেটে নেব। তো কাপড়টাকে আমি এবার এভাবে ভাঁজ করবো। এখান থেকে আমার হাতা নিয়ে নেবো আমি 15 ইঞ্চি হচ্ছে আমার রেডি। 1 ইঞ্চি বাড়তিতে আমি 16 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো। এখান থেকে হচ্ছে আমার 6 ইঞ্চি, এখান থেকে আমি 3 ইঞ্চিতে এভাবে দাগ দিব, 2.5 ইঞ্চিতে। তারপরে এটাকে এখান থেকে এভাবে রাউন্ড করে দেবো, দাগ বরাবর আমি কাটিং করবো। এখানে আমি সামনে পাটে তাল পাট ছেটে নিয়েছি একটু কম করে। এখানে আমি একটা কুটকা লাগিয়ে নিয়েছি, বুঝতে পারেন সামনে পাট পিছন পাট কোনটা সামনে পাট কোনটা বোঝা যায়। এখানে আমার হাতা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এখানে আরও দুটো টুকরো কাপড় কেটে নেব। আমি হাতার উপরে ফ্রিল তৈরি করে নেব। এখানে আমি 3 ইঞ্চি চওড়া করে এখানে আমি আরও একটা 3 ইঞ্চি চওড়া করে কাপড় নিয়েছি, হাতার উপরে আমি এখানে কুচি দেবো সেই জন্যে এটা দিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে আমি গলাতে কুচি করব, সেই জন্য আমি আরও 2 ইঞ্চি চওড়া করে একটা কাপড় কেটে নেব। এইভাবে করে এখানে আমি ছোটো ছোটো করে এটা ডবল পাটে করে ছোটো ছোটো করে কুচি করে নেব। তো এবার আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে, সেলাই আমি করে দেখাচ্ছি। আমি প্রতিটা কাপড়কে আলাদা আলাদা করে নিয়েছি। এখানে আমি প্রথমে সামনে পাটে এটা যে আমি কেটে রেখেছি, এখানে আমি বোতাম ঘর এবং বোতাম পট্টি লাগিয়ে নেব। তার জন্য আমি এটাকে এটার উপরে এইভাবে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এখানে পুরোটাই আমি সেলাই দিয়ে নেব। এখানে আমি সেলাই দিয়ে নিয়েছি। এটাকে আমি এবার ঘুরবো করে এখানে একটা আমি চাপ সেলাই দিয়ে নেব। এখানে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। আর কাপড়টাকে এভাবে ভাঁজ করে এভাবে একবার ভাঁজ করবো, তারপরে আরেকবার ভাঁজ করে এইভাবে আমি কাপড়টাকে সেলাই এখান থেকে আরেকটা সেলাই দিয়ে নেব। তো আমি এখানে একটা পট্টি তৈরি করে এনেছি। এবার আমি বোতাম পট্টিটা এভাবে তৈরি করে নেব। তো বোতাম পট্টি করার জন্য প্রথমে কাপড়টাকে আমি এভাবে নিচ দিকে এইভাবে রাখবো, তার উপরে আমি এটা কাপড় রাখবো। এটা কাপড় রাখার পরে এখান থেকে আমি এটাও সেলাই করে নেব। এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার এটা কাপড়কে এইভাবে এখানে নাখন দিয়ে প্রথমে প্রেস করে নেবো, তারপরে এইভাবে এটাকে একবার বাঁশ দিয়ে এটা উপর দিকে নিয়ে আসবো এইরকম করে, তারপরে এর উপরে আমি সেলাই লাগিয়ে নেবো। এখানে আমার এটা করে নিয়েছি। এবার একটাকে আরেকটার উপরে এইভাবে রাখবো, রাখার পরে এখানে আমি এটাকে সেলাই দিয়ে জোড়া লাগিয়ে নেবো। লাগিয়ে নিয়েছি। এবার আমি একটার সাথে আরেকটা বডি পার্ট আমি জোড়া লাগিয়ে নেবো। এটার উপরে এটা এভাবে রাখবো। এভাবে রাখার পরে দুটোরই পুট এভাবে হাফ ইঞ্চি গ্যাপ নিয়ে রেখে দুটোই সেলাই করে নেবো। আমার দুটোই পুট লাইন এখানে জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে এখানে আমি গলায় কুচি দিয়ে নেব। তো কুচি দেওয়ার জন্য এখানে আমি এখানটা 2 ইঞ্চি চওড়া, এই কাপড়টা আমি 2 ইঞ্চি চওড়া নিয়েছি। তো আর এখানে লম্বা আছে আমার 34 ইঞ্চি। তো কাপড়টাকে আমি এভাবে ডবল ভাঁজ করবো। ডবল ভাঁজ করার পরে ছোটো ছোটো করে কুচি দিয়ে নেব। আর এখানে আমি ছোটো ছোটো করে কুচিগুলো দিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে গলায় অ্যাটাচ করে নেব। এটাকে এভাবে এটার সাথে এই কোনাটা এভাবে রাখবো, রাখার পরে আমি এখান থেকে সেলাই করে নেব। তো এখানে আমি এটা সেলাই করে নিয়েছি। এবার এখানে ছোটো ছোটো করে আমি কাট লাগিয়ে নেব।
এবারে এখানে আমি ভিতরে পাইপিং লাগিয়ে এটাকে এইভাবে পাল্টি করে দেবো। এটার সাথে এইভাবে রাখবো, রাখার পরে এরকম করে পুরোটাই সেলাই, এখান থেকে পুরোটাই আমি সেলাই করে নেবো। তো এখানে এটা আমি কাপড়টা এখানে লাগিয়ে নিয়েছি। এবার কাপড়টাকে এইভাবে পাল্টি করব। পাল্টি করার পরে এটাকে এইভাবে পাল্টি করব। পাল্টি করার পরে এটাকে এইভাবে ভাঁজ করে এরকম করে আমি সেলাই করে দেবো এর উপর দিয়ে। তো এখানে আমার গলা তৈরি হয়ে গিয়েছে, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এখানে আমি লাগিয়ে নেবো এবার হাতা। তো এটাকে এইভাবে রাখবো, রাখার পরে এখানে আমি প্রথমে এখানে কুচির জন্য আমি এভাবে কাটবো। এখান থেকে এটাকে এইভাবে চিকন করে এভাবে মুড়িয়ে আমি সেলাই করে নেব। এখানে আমার দুটোই পার্ট এভাবে সেলাই করা হয়ে গেছে। এবার আমি এখানে মিডিলে ছোটো ছোটো করে কিছুটা কুচি লাগিয়ে নেব। এখানে আমার দুটোতেই কুচি দেওয়া হয়ে গেছে। এবার এখানে এরকম করে আমি সেলাই করে নেব। এখানে আমার একটা হাতে লাগানো হয়ে গেছে। এবার আমি অপর হাতাটাও এভাবে লাগিয়ে নেব। এখানে আমি দুটো হাতাতে লাগিয়ে নিয়েছি। এবার আমি হাতাগুলো এখানে আমি অ্যাটাচ করে নেব। তো এখানে আমি এটা প্রথমে মিডিল এভাবে বার করবো। মিডিল বার করার পরে এটাকে এভাবে রাখবো। রাখার পরে আমি পুরোটাই সেলাই করে নেব। তো এরপরে আমার একটা হাতা হয়ে গেছে, এরকম করে আমি অপর হাতাটাও লাগিয়ে নেব। এখানে আমার দুটোই হাতা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি নিচের ঘেরের অংশে কুচিগুলো দিয়ে নেব। এখানে ছোট ছোট করে আমি কুচিগুলো সমান করে দিয়ে নেব। এখানে দুটোই পার্ট আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে বডি পার্টের সঙ্গে অ্যাটাচ করে নেব। বডি পার্টকে এভাবে সোজা পাটে রাখবো। সোজা পাটের উপর এটাকে এভাবে বিছাবো। বিছানোর পরে আমি এটার সাথে এভাবে অ্যাটাচ করে আমি পুরোটাই অ্যাটাচ করে নেব। এই যে আমার একটা পার্ট লাগা কমপ্লিট হয়ে গেছে, এরকম করে আমি অপর পার্টটাও লাগিয়ে নেবো। এবারে দু পাটাই আমার কুচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচের ঘেরে কুচির জন্য আমি পার্টগুলোকে সম্পূর্ণটা এভাবে লম্বা করে আমি জড়িয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি পুরোটা এভাবে কুচি করে নিয়েছি। আমি প্রথমে এইখান থেকে নিচের দিকটা আমি জোড়া লাগিয়ে নিচ্ছি।
এখানে বডি পার্টে যেখানে সেলাই আছে এখান থেকে আমি ফিতাটা এখানে ভিতরে ভরে দিব, ভিতরে রেখে এবার আমি এটাকে রাখবো। এভাবে রাখার পরে ফ্রিলগুলো আমি এটা অ্যাটাচ করে নেব। তো পুরোটাই আমার এভাবে ফ্রিল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এবার এখানে আমি একটা এভাবে চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে আমার ফ্রিলে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি অপর পাটটাও এভাবে সেলাই করে নেব। তো আমি এখানে হাতা থেকে পুরোটাই সেলাই করবো না, এখানে আরমোলের এখান থেকে এভাবে এটাকে রাখবো। রাখার পরে এইটুকুটা আমি প্রথমে সেলাই করব। এখানে আমার দুই সাইডে সেলাই দেওয়া হয়ে গেছে, এখানে শুধু আমি লাগিয়ে নেবো। এখানে এবার আমি এভাবে ধারটা মুড়িয়ে সেলাই করে নেবো হাতা। এখানে আমার দুটো হাতাতে সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে এলাস্টিক বসিয়ে নেবো। এখানে আমি ছোটো ছোটো দুটো এলাস্টিক কেটে নিয়েছি, এটাকে এভাবে এরকম করে রাখবো, রাখার পরে এভাবে সেলাই করবো। তো এখানে 1 ইঞ্চির মতো ফাঁক রাখবো, ফাঁক রাখার পরে এটাকে এভাবে টেনে টেনে এরকম করে। এখানে দুটোই হাতাতে আমার এলাস্টিক লাগানো হয়ে গিয়েছে। এবার এটাকে এইভাবে সেলাই করে দেবো। এখানে আমার পুরোটাই জামাটা তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সিধা করে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি তৈরি করে নিয়েছি। এখানে আমি হাতায় এলাস্টিক দিয়েছি, এই যে কত সুন্দরভাবে। এটা এই শীতে বাচ্চাদের জন্য এসব খুবই আরামদায়ক হবে পরতে, আর এটা খুবই আরামদায়ক বাটি প্রিন্টের কাপড় আছে। আর এরকম করে সুন্দর সুন্দর ডিজাইন। এখানে শুধু আমি এখন বোতাম অ্যাটাচ করে নেবো, তাহলেই আমার হয়ে যাবে ফাইনাল লুক। এটা এখানে ফিতা দিয়েছি, এটা এভাবেও বাঁধতে পারেন সামনে থেকে। এই যে এখানে হাতার উপরে দুটো ফ্রিল আছে। তো বন্ধুরা, ফাইনাল লুকটা কেমন হয়েছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, শেয়ার করেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।